দেখি ঘড়িতে কটা বাজে। ও মা, পাঁচটা বাজে। আজকে তো আমার বন্ধুর বার্থডে আছে। আজকে সব বন্ধুরা মিলে একসাথে ওর বাড়িতে যাব। সবাইকে নেমন্তন্ন করেছে ভেবলি। এক কাজ করি, আমি কি রেডি হয়ে নেবো এখন? না থাক, সব বন্ধুরা মিলে একসাথে যাবো তো। অনেকেই তো এখন স্কুল থেকেই ফেরেনি। আমি এক কাজ করি, আমি বরং তাড়াতাড়ি রেডি হইনি, তারপর সব বন্ধুরা মিলে যাবো ওর বাড়ি, সেটাই ভালো হবে। কিন্তু বার্থডেতে তো যাবো, কী গিফট নিয়ে যাবো ওর জন্যে সেটাই তো বুঝতে পারছি না। কী নিয়ে যাই কী নিয়ে যাই। এক কাজ করি, ও তো খুব সুন্দর ড্রয়িং করে, ওর জন্য রং পেন্সিল নিয়ে যাব, আর তার সাথে দুটো চকলেটও নিয়ে যাব, সেটাই ভালো হবে। এখন বরং যাই, তাড়াতাড়ি রেডি হইনি, সব বন্ধুরা যখন আসবে একসাথে যাবো ওর বাড়িতে। এখন যাই। অফিস থেকে তো ফিরে এলাম, রাস্তাঘাটে যা ভিড় আর তেমন গরম, কেমন টায়ার্ড লাগছে। আজকে তো আবার আমার বন্ধুর জন্মদিন, নেমন্তন্ন আছে আমার। এখন কি যাব? না না, এখন আর ভালো লাগছে না, এখন আমি খুব টায়ার্ড। আমি একটু বসে বরং এখানে রেস্ট নিই। যা গরম পড়েছে, এখনও দেরি আছে, সবে তো ঘড়িতে ছটা বাজে, আমি না কিছুক্ষণ পরেই যাব। অনেকক্ষণ তো হলো অফিস থেকে চলে এসেছি, ঘড়িতে আটটা বাজে। এখন কি রেডি হব? রেডি হয়ে যাবো ওর বাড়িতে? আমি শুধু গেলে তো হবে না, আজকে তো বার্থডে আছে, একটা গিফট নিয়ে যেতে হবে ওর জন্যে। এখন কোথায় গিফট কিনবো? আর গিফটের তো দামও আছে, শুধু শুধু এতগুলো টাকা খরচা করবো? তার থেকে এক কাজ করি, আমি বরং যাবোই না, সেটাই ভালো হবে। আচ্ছা, আমি যদি না যাই, আমায় যদি জিজ্ঞেস করে কেন যাইনি, কী বলবো? ও বলবো আমার কাজ পড়ে গেছিলো, আমার মনে ছিল না, সেটাই ভালো হবে। এখন বরং যাই, আমি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে টিভি দেখতে যাই।